এখন বর্ষাকাল, বেশ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে উদ্ভিদের পাতায় যে জল পড়ে, সেই জলটা, অতিরিক্ত জলটা কি হয়? আসলে আমরা জানি যে উদ্ভিদের পাতার দুইটা পৃষ্ঠ থাকে, একটা অ্যাডেক্সিয়াল সারফেস, আরেকটা হচ্ছে উল্টা পাশে অ্যাবেক্সিয়াল সারফেস। এই যে অ্যাডেক্সিয়াল সারফেস এবং অ্যাবেক্সিয়াল সারফেস, ওই জায়গায় একটা কিউটিকেলের আবরণ থাকে, মোমের আবরণ থাকে। সেই মোমের আবরণে অতিরিক্ত জল ভিতরে ঢুকতে দেয় না। কিউটিকেলের আবরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি অ্যাডেক্সিয়াল সারফেসে প্রচুর পরিমাণে জল দীর্ঘ সময় থাকে, তাহলে স্টোমাটা বন্ধ হয়ে গিয়ে গ্যাসের আদান প্রদান বন্ধ হয়ে যেতে পারে। জলের ফোঁটা একটা লেন্সিং ইফেক্ট ফেলে। পাতায় জমে থাকা জলের ফোঁটা সূর্যের আলোকে ছোটো ছোটো লেন্সের মতো করে ভেঙে যায়। এতে করে সূর্য উঠলে সানবার্ন ইফেক্ট বা স্কর্চিং এফেক্ট হতে পারে। এই ক্ষতিকর অবস্থাটাকে বলা হয় ফটোথার্মাল স্ট্রেস। সুতরাং এর উপরে যে মোমের মতো আবরণ থাকে, প্রতিরক্ষামূলক ঢাল হিসাবে কাজ করে। এটি সূর্যের তাপ ও অতিরিক্ত আলোক রশ্মিকে বাধা দেয়, ফলে পাতার কোষগুলো তাপ থেকে কিছুটা রক্ষা পায়। এছাড়া উদ্ভিদের পত্রে যে কিউটিকেলের আবরণ থাকে, তার প্রধান কাজ হলো বাষ্পীভবন বা ট্রান্সপারেশনের হারটা কমিয়ে দেওয়া, রোগ জীবাণু অনুপ্রবেশে বাধা প্রদান করা এবং অতি বেগুনি রশ্মি প্রবেশে বাধা প্রদান করা। সুতরাং এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার ফলেও উদ্ভিদের পাতার উপর প্রচুর পরিমাণে পানি জমে থাকলেও কিউটিক্যাল আবরণ থাকার কারণে সেই পানিটা পত্ররন্ধ্র দিয়ে ভিতরে প্রবেশ করতে বাধা প্রদান করা হয়। এইভাবেই প্রচুর পরিমাণে বৃষ্টির হাত থেকে উদ্ভিদ নিজেদের রক্ষা করে।